পায়ে হেঁটে ধর্মযাত্রা, মনোজ শর্মার অদম্য বিশ্বাস ও অধ্যাবসায়। জলপাইগুড়ির সাধারণ এক বাসিন্দা মনোজ শর্মা আজ গোটা অঞ্চলের মানুষের কাছে হয়ে উঠেছেন অনুপ্রেরণার প্রতীক। প্রায় 5 মাস আগে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। লক্ষ্য ছিল উত্তরাখণ্ডের কেদারনাথ ধাম। আশ্চর্যের বিষয়, এই সমগ্র যাত্রায় সম্পূর্ণ করেছিলেন তিনি পায়ে হেঁটে। প্রায় 1500 কিলোমিটার সেই কঠিন পথ অতিক্রম করে যখন তিনি কেদারনাথে পৌঁছন, তখন অনেকেই ভেবেছিলেন এখানেই হয়তো শেষ তাঁর পদযাত্রা। কিন্তু না, মনোজ শর্মার বিশ্বাস, ভক্তি, আত্মশক্তি যেন তাকে আরও নতুন গন্তব্যের ডাক দিয়েছিল। কেদারনাথ দর্শন শেষে ফের এক দুঃসাহসিক যাত্রা শুরু করেন তিনি। এবার গন্তব্য বাবাধাম। কেদারনাথ থেকে বাবাধাম পর্যন্ত প্রায় 1300 কিলোমিটার দূরত্ব তিনি অতিক্রম করেন পদযাত্রায়। এরপর ফের নিজের শহর জলপাইগুড়ির কাছে পৌঁছলেও বাড়ির দোরগোড়ায় পা রাখেননি মনোজ। ভক্তির টানে এবার তার গন্তব্য আসামের প্রসিদ্ধ কামাখ্যা মন্দির। জলপাইগুড়ি থেকে কামাখ্যা পর্যন্ত পথ প্রায় 450 কিলোমিটার। ইতিমধ্যেই পাড়ি দিয়েছেন 3500 কিলোমিটার পদযাত্রা। তবুও তাঁর ভ্রমণ শেষ নয়। কামাখ্যা দর্শনের পর তিনি যাবেন প্রতিবেশী দেশ নেপালে, আরও এক নতুন আধ্যাত্মিক যাত্রার উদ্দেশ্যে। পিঠে ভারী ব্যাগ, তাতে দেশের মাটি, বিভিন্ন স্থানের পাথর, পবিত্র গঙ্গাজল। ব্যাগের উপরে উঠছে দেশের পতাকা, সনাতনী ধর্মের পতাকা। মনোজ শর্মার পদযাত্রা যেন এক প্রতীক, ভক্তি, বিশ্বাস আর অধ্যবসায়ের অমোঘ মিলনের। তাঁর যাত্রা দেখে বিস্মিত পথের পথিকরা। অনেকেই থেমে যান কথা বলতে, কেউ আবার আশীর্বাদ করেন, কেউ অনুপ্রেরণা নেন তার কাছ থেকে। একবিংশ শতাব্দীর এই ব্যস্ত জীবনে যখন মানুষ সময়ের অভাবে আধ্যাত্মিকভাবে দূরে সরিয়ে রাখছেন নিজেকে, তখন মনোজ শর্মা নিজের জীবনকে করে তুলেছেন এক চলমান তীর্থযাত্রা। তাঁর পদযাত্রা শুধু ধর্মীয় বিশ্বাসের প্রতীক নয়, এটি এক মানসিক শক্তির উদাহরণও। জলপাইগুড়ি থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থান, সর্বত্রই তিনি প্রমাণ করেছেন ভক্তি আর ইচ্ছা শক্তি থাকলে কোনো দূরত্বই অতিক্রম করা অসম্ভব নয়। মনোজ শর্মার এই যাত্রা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই বলছেন তিনি কেবল ভক্তি নন, তিনি আধুনিক যুগের এক সাধক। যে মানুষ নিজের ভক্তিকে জীবনের পথে পরিণত করতে পারেন, তার কাছে পর্বত ক্ষুদ্র, দূরত্ব তুচ্ছ।
मेरा नाम मनोज शर्मा। मैं घर से डायरेक्ट केदारनाथ के लिए रवाना हुए थे। आज मेरा 5 महीना 15 दिन हो गया। मैं केदारनाथ से पैदल चल के बाबा धाम आया।
यूपी, बिहार होते हुए सब पैदल यात्रा करते हुए बाबा धाम, बाबा धाम से बासुकीनाथ, बासुकीनाथ से फिर इधर अपना बंगाल, बिहार होते हुए, बंगाल होते हुए अब मैं तो जाने वाला था नेपाल, किंतु नेपाल में बहुत झमेला चल रहा है, इसलिए मैं आसाम के लिए रवाना हो गया माँ कामाख्या का। मैं 12 ज्योतिर्लिंग का दर्शन कर रहा हूँ। इसमें सब मिट्टी है, पत्थर है, गंगा जल है। बस भगवान से यही प्रार्थना है और धरती माँ से यही प्रार्थना है। मैं जितना दिन से चल रहा हूँ, भगवान का नाम ले रहा हूँ, सब बेड़ा पार कर दे रहा है। कैसा कैसा दिन, कैसा कैसा रात देखें, कैसा कैसा जगह देखें, धूप आंधी तूफान पर्वत घाट सब पार करते हुए माँ का नगरी में जा रहे हैं। माँ से भी दर्शन करते हुए उसके बाद निकलेंगे नेपाल। जब तक मैं नेपाल में जो झमेला चल रहा है वो झमेला भी शांति हो जाएगा।
अच्छा, कहाँ से आप?
मेरा घर है जलपाईगुड़ी पुलिस लाइन, अपना जलपाईगुड़ी पुलिस लाइन।
ये जलपाईगुड़ी।